আমাদের আজকের ক্লাসের বিষয় স্টার থিয়েটার। স্টার থিয়েটার হলো কলকাতার একটি নাট্যমঞ্চ। এটি আঠারোশো তিরাশি সালে স্থাপিত হয়েছিল। স্টার থিয়েটার প্রথমে বিডন স্ট্রিটে অবস্থিত ছিল, পরে এটি কর্নওয়ালিস স্ট্রিটে, এখন যেটা বিধান সরণি, সেখানে স্থানান্তরিত হয়। স্টার থিয়েটার ভবনটি উত্তর কলকাতার হাতিবাগান অঞ্চলে অরবিন্দ সরণি ও বিধান সরণির সংযোগস্থলের কাছে অবস্থিত। শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশন এই থিয়েটারের নিকটবর্তী মেট্রো স্টেশন। স্টার ও মিনার্ভা থিয়েটার হল কলকাতার দুটি সবচেয়ে পুরনো বাণিজ্যিক নাট্যমঞ্চ। স্টার, মিনার্ভা ও ক্লাসিক থিয়েটারে হীরালাল সেন নির্মিত প্রথম চলচ্চিত্র প্রদর্শিত হয়। স্টার থিয়েটার ভবনটি কলকাতার একটি ঐতিহ্যবাহী ভবন। উনিশশো নব্বইয়ের দশকে একটি অগ্নিকাণ্ডে এই ভবনটি ভস্মীভূত হয়েছিল। দু হাজার সালে দু হাজারের সালে কলকাতা পৌর সংস্থা বাড়িটি সারিয়ে আবার নাট্যমঞ্চটি চালু করে। বর্তমানে স্টার থিয়েটারের সামনের ভাগটি পুরনো স্থাপত্য শৈলী অনুসারে নির্মিত হলেও ভেতরের অংশটি আধুনিক। এখানে নাটক মঞ্চস্থ হওয়ার পাশাপাশি চলচ্চিত্রও প্রদর্শিত হয়। ডিসেম্বর ও জানুয়ারি মাসে এই হলে নাটক বেশি সংখ্যায় মঞ্চস্থ করা হয়। এই নাট্যমঞ্চটি স্থাপনে বিশিষ্ট নাট্য অভিনেত্রী বিনোদিনী দাসীর নাম বিশেষভাবে স্বীকার করতে হয়। নাট্যকার ও অভিনেতা গিরিশচন্দ্র ঘোষ আঠারোশো আশি আশির দশকে, ঊনবিংশ শতাব্দীর আশির দশকে এই মঞ্চে অনেকগুলি নাটক প্রযোজনা ও মঞ্চস্থ করেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামকৃষ্ণ পরমহংসদেব ও রবীন্দ্রনাথ ঠাকুর এই মঞ্চে নাট্যাভিনয় দেখতে এসেছিলেন। দু হাজার বারো সালে এই ঐতিহাসিক ভবনটিকে সরকারি সংস্থার হাতে তুলে দেওয়া হয়। গিরিশচন্দ্র ঘোষ আশির দশকে স্টার থিয়েটারের জন্য প্রথম নাটক নির্মাণ করেছিলেন। ঊনবিংশ শতাব্দীর আশির দশকের কথা বলছি। সে যুগে বিখ্যাত অভিনেত্রী বিনোদিনী দাসীকে একান্ত আপন করে পাওয়ার জন্য তার নামে নতুন থিয়েটার খুলতে আগ্রহী হয় গুরমুখ রায়। গুরমুখ রায় ছিলেন হোর মিলার কোম্পানির বেনিয়ান গণেশ দাস মুসাদ্দির মুসাদ্দির ছেলে। তার থিয়েটার প্রীতির কারণও ছিল বিনোদিনী। আটষট্টি বিডন স্ট্রিটের ফাঁকা জমি ইজারা নিয়ে গুরমুখ রায়ের টাকায় থিয়েটার খোলা হয় বটে, কিন্তু বিনোদিনীর নামে নয়। বারাঙ্গনা অভিনেত্রীর নামে থিয়েটার হলে সামাজিক বাধা আসবে এই যুক্তিতে গিরিশচন্দ্র ঘোষ ও অন্যান্যদের চক্রান্তে থিয়েটারের নাম হয় স্টার থিয়েটার। একত্রিশে জুলাই আঠারোশো তিরাশি গিরিশচন্দ্রের লেখা নাটক দক্ষযজ্ঞ দিয়ে উদ্বোধন হয় প্রেক্ষাগৃহটির। তবে কয়েক বছর পরে পারিবারিক চাপে গুরমুখ থিয়েটারের স্বত্ব ছেড়ে দিতে বাধ্য হয়। মাত্র এগারো হাজার টাকার বিনিময়ে স্টার থিয়েটারের মালিক হন অমৃতলাল বসু, অমৃতলাল মিত্র, হরিপ্রসাদ বসু ও দাশু চরণ নিয়োগী। বিনোদিনী অবশ্য থেকে গেলেন স্টারের দলেই। জীবনের সেরা অভিনয়গুলো এই থিয়েটারে মঞ্চস্থ হয়। দলাদলি ও অপমানের কারণে তিনি বিনোদিনী অবসরও ওইখান থেকেই নেন। আঠারোশো সাতাশি সালের পয়লা জানুয়ারি বেল্লিক বাজার নাটকে রঙ্গিনীর ভূমিকায় অভিনয় করে বঙ্গ রঙ্গমঞ্চ থেকে বিদায় নিলেন তিনি। এরই মাঝে আঠারোশো চুরাশি সালের একুশে সেপ্টেম্বর চৈতন্যলীলার অভিনয় দেখতে এসে অভিনেতা অভিনেত্রীদের আশীর্বাদ করে যান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। বিনোদিনী অভিনয় ছেড়ে দেওয়ার অল্পদিন পরে স্টার থিয়েটারও বন্ধ হয়ে যায়। মালিকপক্ষ তখন ত্রিশ হাজার টাকায় তা বিক্রি করে দেয় ধন কুবের গোপাল লাল শীলকে। ওই প্রেক্ষাগৃহে এমারেন্ড এমারেল্ড থিয়েটার নামে নতুন এমারেল্ড থিয়েটার নামে নতুন নাট্যদল গঠন করে গোপাল লাল। সেটি অবশ্য বেশি দিন চলেনি। পরে নানা হাত বদলের মধ্য দিয়ে এক সময়ে তার নাম হয় মনমোহন থিয়েটার।
অন্যদিকে প্রেক্ষাগৃহ বিক্রির টাকায় হাতিবাগানের পঁচাত্তর বাই তিন কর্নওয়ালিস স্ট্রিটে ত্রিশ কাঠা জমি কেনা হয়। অন্যরা হাল ছেড়ে দিলেও গিরিশচন্দ্র ঘোষ রয়ে গেলেন নাট্য জগতেই। এমারেল্ড থেকে বোনাস হিসেবে পাওয়া কুড়ি হাজার টাকা থেকে ষোলো হাজার টাকা দিয়ে শুরু করলেন স্টারের নতুন বাড়ি তৈরির কাজ। নতুন থিয়েটারের জন্য গোপনে নসিরাম নামে নতুন একটি নাটকও রচনা করেন গিরিশচন্দ্র। আঠারোশো অষ্টআশি সালের পঁচিশে মে মহাসমারোহে নসিরাম নাট্যাভিনয় দিয়ে উদ্বোধন হয় নতুন প্রেক্ষাগৃহের। বাংলা পেশাদারি থিয়েটারে সেই সময়টা ছিল খুবই প্রতিযোগিতামুখী। এখনকার মতো সেই যুগেও দর্শক টানবার জন্য থিয়েটার দলগুলো নানা চমক দিত। তেমনি এক চমক দিল অর্ধেন্দু শেখর মুস্তাফির মিনার্ভা থিয়েটার। আঠারোশো সাতানব্বই সালে অভিনয়ের পরিবর্তে দেখানো হলো বায়োস্কোপ। বাংলা থিয়েটারে সেই প্রথম বায়োস্কোপের প্রদর্শন। আঠারোশো আটানব্বই থেকে সিনেমা দেখানো আরম্ভ করে স্টার থিয়েটার। এই ধারা বজায় ছিল দীর্ঘকাল। বাংলা রঙ্গমঞ্চের ধারাবাহিক অভিনয়ের যে বর্ণনা, সে বর্ণনা পাওয়া যায় উনিশশো উনিশ সাল পর্যন্ত। ওই তালিকা থেকে জানা যায় যে ওই সময়ে স্টার থিয়েটারে মাঝে মধ্যেই বায়োস্কোপ প্রদর্শিত হতো। প্রেক্ষাগৃহটি তৈরি হয়েছিল পেশাদার থিয়েটারের প্রয়োজনে। গিরিশ ঘোষের নসিরাম থেকে সৌমিত্র চট্টোপাধ্যায়ের ঘটক বিদায় পর্যন্ত প্রথম পর্বের একশো তিন বছরের ইতিহাসের পুরোটাই পেশাদারি থিয়েটারের ইতিহাস। এই শতাধিক বছরে আশি বা তারও বেশি বিশিষ্ট নাট্যকারের লেখা প্রায় আড়াইশোটি নাট্য প্রযোজনা মঞ্চস্থ হয়েছে স্টার থিয়েটারে। উনিশশো পঁচিশ ত্রিশ সাল নাগাদ নয়া রাস্তা সেন্ট্রাল এভিনিউ, বর্তমানে ওই অংশটির নাম হচ্ছে যতীন্দ্রমোহন এভিনিউ, সেটি তৈরির সময় ভাঙ্গা পড়ে প্রেক্ষাগৃহটি। থিয়েটার চত্বরে একটি শিবের মন্দির ছিল। রাস্তা তৈরির সময় শিবলিঙ্গটিকে রাস্তার পাশে স্থাপন করা হয়। আজও সেটি আছে ওই থিয়েটারের চিহ্ন হিসেবে। উনিশশো একানব্বই সালের বারোই অক্টোবর ভয়াবহ এক অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয় কলকাতা শহরের ঐতিহ্যমণ্ডিত এই প্রেক্ষাগৃহ।
কলকাতা পুরসভা সেটিকে আবার নতুন করে গড়ে তোলে। প্রায় তেরো বছর পর পুনর্নির্মিত স্টার থিয়েটারের দ্বিতীয় পর্ব আরম্ভ হয় দু হাজার চার সালের অক্টোবর মাসে। পরিকাঠামোর অভাব ও অন্যান্য কারণে সেখানে নিয়মিতভাবে নাটক মঞ্চস্থ মঞ্চস্থ করতে না পারায় শেষে সিনেমা প্রদর্শনের সিদ্ধান্ত নেয় পুর কর্তৃপক্ষ। সিনেমা দেখানো শুরু হয় দু হাজার ছয় সালের পয়লা নভেম্বর থেকে। হাতিবাগান স্টার থিয়েটারের সূচনা হয়েছিল গিরিশচন্দ্র ঘোষের নসিরাম অভিনয়ের মধ্য দিয়ে আঠারোশো অষ্টআশি সালের পঁচিশে মে তারিখে। প্রেক্ষাগৃহের একশো পঁচিশ বছর উপলক্ষে কলকাতা পুরসভার উদ্যোগে মেয়র শোভন চট্টোপাধ্যায়ের উপস্থিতিতে এক অনুষ্ঠানের আয়োজন করা হয় সেখানে। অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়কে সম্মাননা জ্ঞাপন, ঋদ্ধি দেবজিৎ বন্দ্যোপাধ্যায়ের গান ও নানাবিধ অনুষ্ঠানে মুখরিত হয় দিনটি। নসিরাম নাটকের পুনরা পুনরায় অভিনয় করে সম্মান জানানো হয় নাট্য সম্রাট গিরিশচন্দ্র ঘোষকে। বাংলার সব থেকে ঐতিহ্যশালী রঙ্গমঞ্চের নাম স্টার থিয়েটার। একশো বছরের বেশি সময় ধরে রমরমিয়ে নাট্যাভিনয় চলছে সেখানে। সেই ইতিহাসও কম চমক চমকপ্রদ নয়। কলকাতার বুকে দুটি স্টার থিয়েটার ছিল। হাতিবাগানের মুখে আজকে যে প্রেক্ষাগৃহটিকে আমরা চিনি সেটি কিন্তু নটি বিনোদিনীর স্টার থিয়েটার নয়। সেই স্টার থিয়েটারের ঠিকানা ছিল আটষট্টি নম্বর বিডন স্ট্রিট। বর্তমান সেন্ট্রাল এভিনিউ ও বিডন স্ট্রিটের উত্তর দিকে সংযোগস্থলে ছিল মঞ্চটি। জমিটি ছিল কীর্তি মিত্রের। সেটি ইজারা নিয়ে একটি থিয়েটার গড়ে তোলার টাকা দিয়েছিলেন হরমিলার কোম্পানির বেনিয়ান গণেশ দাস মুসাদ্দির ছেলে গুরমুখ রায়। এটি আমি এর আগেও অবশ্য আলোচনা করেছি যে একটাই শর্তে, সেটা হচ্ছে গুরমুখ রায় যে শর্ত দিয়েছিলেন স্টার থিয়েটার স্থাপন করার জন্য, তিনি অর্থনৈতিকভাবে তিনি সহায়তা করেছিলেন বা তার অর্থেই নির্মিত হয়েছিল স্টার থিয়েটার। তবে একটাই শর্ত, বিনোদিনীকে তার আশ্রিতা হতে হবে। বিনোদিনী কিন্তু প্রথমে রাজি হননি। নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষ হাতে ধরে তৈরি করেছিলেন তাকে। তার অনুরোধে শেষ পর্যন্ত বিনোদিনী রাজি হন। গুরমুখ বিনোদিনীর হাতে তুলে দেন পঞ্চাশ হাজার টাকা। তখন স্থির হয়েছিল নাট্যশালার নাম হবে বিনোদিনী থিয়েটার বা বি থিয়েটার। কিন্তু দাশু নিয়োগী, অমৃতলাল বসু, অমৃত মিত্র এবং গিরিশচন্দ্র ঘোষ রেজিস্ট্রি করতে গিয়ে তা পাল্টে করলেন স্টার থিয়েটার। কারণ গিরিশবাবুর যে যুক্তি ছিল সেটা আমি আগে একটু আগেও বলেছি যে বারাঙ্গা বারাঙ্গানা অভিনেত্রীর নামে থিয়েটার হলে সামাজিকভাবে বাধা আসবে।
বিনোদিনী এই ব্যথা কখনো ভুলতে পারেননি। আঠারোশো তিরাশি সালের একুশে জুলাই গিরিশচন্দ্র রচিত দক্ষযজ্ঞ নাটক দিয়ে উদ্বোধন হয় প্রেক্ষাগৃহটির। নাট্যাচার্য ছিলেন দক্ষের ভূমিকায়। সতী হয়েছিলেন বিনোদিনী। মাত্র চার বছর টিকেছিল এই স্টার থিয়েটার। বিনোদিনী সেখানে অভিনয় করেছেন আর মাত্র তিন বছর। তাঁর জীবনের সেরা অভিনয়গুলি ওই থিয়েটারে মঞ্চস্থ হয়। তবে শেষ পর্যন্ত দলাদলি ও অপমানের কারণে আঠারোশো ছিয়াশি সালেই স্টার থিয়েটার ছেড়ে দেন তিনি। তার অল্প দিন পরে স্টার থিয়েটারও প্রায় বন্ধ হয়ে যায়। সেটি বিক্রির টাকায় হাতিবাগানে ত্রিশ কাঠা জমি কেনা হয়। আঠারোশো অষ্টআশি সালের পঁচিশে পঁচিশে মে গিরিশচন্দ্রের নসিরাম নাটক দিয়েই তার এই নাট্যশালার যাত্রা শুরু করে, অর্থাৎ আজকের যেটা স্টার থিয়েটার সেটি যাত্রা শুরু করে। আর পুরনো মঞ্চটি সেন্ট্রাল এভিনিউ তৈরির সময় সেই পুরনো মঞ্চটি ভাঙ্গা পড়ে। তো যাই হোক, আমাদের বঙ্গ নাট্যশালার ইতিহাসে আমাদের যে স্টার থিয়েটারের যে ভূমিকা সেটা কিন্তু অনস্বীকার্য।